করেনি। তারা কেবল ভয় দেখিয়ে মানুষের সমস্ত ভোটের অধিকার কেড়ে নিয়ে চুরি, দুর্নীতি, লুটপাটের উপর দাঁড়িয়ে একটা ভয়ঙ্কর শাসন আমাদের চাপিয়ে দেয়নি। এমনকি একটা তুলনামূলকভাবে নতুন রাজনৈতিক দলকে তাদের নিবন্ধন পর্যন্ত আটকে রেখেও এরা তাদের ক্ষমতা চিরস্থায়ী করতে চেয়েছে। বন্ধুগণ, আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানে পাটাতন তৈরি হয়েছে এই দেশের জনগণের এবং ফ্যাসিস্ট শাসন বিরোধী রাজনৈতিক দলগুলোর সম্মিলিত সংগ্রামের মধ্য দিয়ে। গুম, খুন, হত্যাকাণ্ড, মামলার পর মামলা, বিএনপি সহ গণসংহতি আন্দোলন, গণতন্ত্র মঞ্চ সহ দেশের বিরোধী রাজনৈতিক দলগুলোর উপরে চরম দমন পীড়ন করে সমস্ত আন্দোলন সংগ্রামকে নানান অন্তর্ঘাত তৈরি করে তারা ধ্বংস করতে চেয়েছিল। কিন্তু এই আন্দোলন এমন একটা জনমানুষের মধ্যে চেতনা তৈরি করেছে, তাদের মধ্যে ঐক্য তৈরি করেছে, ক্ষোভ তৈরি করেছে, যেই ক্ষোভে আমরা দেখেছি দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি ওই যে আমি দামি নির্বাচন, সেই নির্বাচন করে সরকার যখন স্বপ্ন দেখছিল এবারও তারা পাঁচ বছর চালিয়ে যাবে, আমরা দেখলাম জুলাইয়ে এসে আমাদের ছাত্র তরুণরা তারা যখন অগ্রণীভাবে সামনে এগিয়ে আসলো, আবু সাঈদ যখন বুক চিতিয়ে ওই পুলিশের গুলি নিজের বুকে নিয়ে নিয়েছিল, আর তাকে দমন করা যায়নি। সমস্ত দেশের মানুষ জেগে উঠেছিলেন এবং তারই ধারাবাহিকতায় ওই মুগ্ধ, প্রিয়া গোপ কিংবা শুভশীল, আমাদের জুলফিকার শাকিল বুক চিতিয়ে একে একে হাজারো তরুণ তাজা প্রাণ, কি দেশের শ্রমজীবী মেহনতি মানুষ থেকে আসা, কি নারীরা, কি চাকমা মারমা, কি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, আর কি আমাদের তরুণ ছাত্ররা, সবাই বুক চিতিয়ে প্রাণ দিয়ে রক্ত দিয়ে এই শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ লক্ষ প্রাণের বিনিময়ে এই দেশ পত্তন হয়েছিল। আর সেই যে একাত্তর সালের আকাঙ্ক্ষা, এই দেশের নাগরিকদের জন্য সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, চুয়ান্ন বছরে যখন সেই আকাঙ্ক্ষা প্রতিষ্ঠিত হয়নি, আমরা দেখেছি নব্বইয়ের আন্দোলনের পরেও আমাদের কিভাবে আন্দোলনের অর্জন ব্যাহত হয়ে গিয়েছে। চব্বিশের গণ অভ্যুত্থানে সারা দেশের মানুষ মনে হয় মাটি খুঁড়ে জেগে উঠেছেন সেই আকাঙ্ক্ষা প্রতিষ্ঠা করার জন্য, বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য।
স্পষ্টতই রক্তস্নাত অভ্যুত্থান আমাদের সামনে জনগণের আকাঙ্ক্ষা, জনগণ যে সংগ্রামের মধ্যে দিয়ে দিশা সেটা হাজির করেছেন। সেই দিশাগুলো কি? এই রাষ্ট্র ন্যায় বিচারের উপর দাঁড়াবে। রাষ্ট্র গঠিত হয়, যে রাষ্ট্র ন্যায় বিচার দিতে পারে না সেই রাষ্ট্র টিকে থাকতে পারে না। শেখ হাসিনার রাষ্ট্র প্রমাণ করেছে ন্যায় বিচার কেড়ে নিয়ে হত্যা খুনের উপর ক্ষমতা আঁকড়ে থাকতে গিয়ে তারা উৎখাত হয়ে গিয়েছে। কাজেই বাংলাদেশের পুনর্গঠন, নতুন যাত্রা ন্যায় বিচারের উপর দাঁড়াতে হবে। সকল হত্যাকাণ্ড, গুম, খুন, সব ধরনের লুটপাট এবং ঘরে বাইরে যত ধরনের অপরাধ হয় মানুষ যাতে ন্যায় বিচার পায় সেই রকম ব্যবস্থা আমাদের কায়েম করতে হবে। অভ্যুত্থান পরিষ্কার করে বলেছে, এই অভ্যুত্থানের অংশীদার যারা ছাত্র, শ্রমিক, জনতা, এই দেশের মেহনতি খেটে খাওয়া মানুষ, তারা এই রাষ্ট্রে তাদের ন্যায্য হিস্সা চায়। শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, দেশের সংখ্যাগরিষ্ঠ মেহনতকারী খেটে খাওয়া মানুষ, তারা সম্পদ তৈরি করে, কিন্তু তারা তাদের ন্যায্য হিস্সা পায় না। শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান, ওই লুটেরা গোষ্ঠী সব কিছু লুটে পুটে খেয়ে বিদেশে পাচার করে আমার দেশের মানুষের তৈরি করা সম্পদকে কেড়ে নেয়। আজকের আগামী বাংলাদেশ অভ্যুত্থান দিশা হাজির করেছে। এই দেশে খেটে খাওয়া মানুষের ন্যায্য হিস্সা তৈরি হতে হবে, আর সেই অনুযায়ী অর্থনৈতিক পরিকল্পনা সহ সমগ্র পরিকল্পনা তৈরি হতে হবে। অভ্যুত্থান আমাদের সামনে হাজির করেছে ফ্যাসিস্টরা ঘৃণা, বিভাজন, নানা রকম ট্যাগিং ইত্যাদি করে তাদের ক্ষমতা পাকাপোক্ত করতে চেয়েছে। মানে ভাগ করো আর শাসন করো, একে অপরের বিরুদ্ধে লেলিয়ে দাও। বাংলাদেশের নাগরিকের মর্যাদা প্রতিষ্ঠার বদলে আজকে যারা ধর্মের নামে, আজকে যারা জাতির নামে কিংবা লিঙ্গ পরিচয়ের নামে যারা বিভাজন তৈরি করতে চায়, ট্যাগিং তৈরি করতে চায়, যারা নানাভাবে ঘৃণা উৎপাদন করতে চায়, যারা মানুষকে অপমানিত করে, মব তৈরি করে নিজের মত চাপিয়ে দিতে চায়, এই সমস্ত জবরদস্তিকে অভ্যুত্থান না বলে দিয়েছে। কিন্তু তারপরে আমরা দেখছি এক ফ্যাসিস্ট বিদায় নিয়েছে, এরপরেও আমরা দেখি মাজারে হামলা হয়, আমরা দেখি ধর্মের নাম নিয়ে তারা বিভিন্ন সংখ্যা দিক থেকে কম অন্য ধর্মের জনগোষ্ঠীর উপরে হামলা করে।
আমরা দেখছি জাতিগতভাবে যারা সংখ্যায় কম, তাদের অপমান, তাদের উপরে নানান রকম অত্যাচার হয়। আমরা দেখছি এখনো ঘৃণা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। একদল ওই ঘৃণা, বিভাজন এবং ট্যাগিং এর পলিটিক্স করে তারা আরেকটা জবরদস্তিমূলক শাসন কায়েম করতে চায়। অভ্যুত্থান পরিষ্কার করে বলে দিয়েছে, এক ফ্যাসিবাদের বদলে অন্য কোন জবরদস্তি বাংলাদেশের মানুষ সহ্য করবে না। অভ্যুত্থান পরিষ্কার করে বলে দিয়েছে, এই দেশ স্বাধীন সার্বভৌম মর্যাদা নিয়ে দাঁড়িয়ে থাকবে। পৃথিবীর সকল দেশের সাথে বাংলাদেশের মর্যাদা জাতীয় স্বার্থের ভিত্তিতে আমরা সুসম্পর্ক করতে চাই, কিন্তু কোন দেশের কাছে পদানত হতে চাই না। ভারত আজকে বাংলাদেশে তার নিজের শক্তি কায়েম করে যেভাবে তারা এই দেশকে তাদের করতলগত করতলগত করতে চেয়েছিল, বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে উৎখাত করে ওই ভারতীয় কর্তৃত্বকে না বলে দিয়েছে। কাজেই আমরা সকল দেশের প্রতি আহ্বান জানাই, যুদ্ধ করে রক্ত দিয়ে এই দেশ প্রতিষ্ঠিত হয়েছে, কারো কাছে মাথা নোয়াবার জন্য নয়। আমরা আমাদের দেশের স্বার্থ, আমাদের জাতীয় মর্যাদা, তার ভিত্তিতে সকলের সাথে সুসম্পর্ক করতে চাই। আমাদেরকে যদি মাথা নোয়াতে বাধ্য করেন, বাংলাদেশের মানুষ আগেও রক্ত দিয়েছে, ভবিষ্যতে রক্ত দিয়ে নিজেদের মর্যাদা রক্ষা করবে। আর এই যে চার দিশা, এইটা যদি বাস্তবায়ন করতে হয়, বাংলাদেশে এমন এক রাজনৈতিক ব্যবস্থা লাগবে যে রাজনৈতিক ব্যবস্থা সকলকে অংশ নিয়ে, সকলের অংশীদারিত্ব দিয়ে এই গণতান্ত্রিকভাবে পরিচালিত হয়। আর সে কারণে আমরা আমাদের দলের, এমনকি দল হিসাবে যখন আমরা ছিলাম না, মঞ্চ হিসাবে আন্দোলন সংগ্রামে কাজ করেছি, তখন থেকে প্রতিষ্ঠা লগ্ন থেকে এবং রাজনৈতিক দল হিসেবে দু হাজার পনেরো সাল থেকে স্পষ্ট ঘোষণা দিয়ে বাংলাদেশের বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থা, এর স্বৈরাচারী সংবিধান, তার বদলের জন্য, তাকে গণতান্ত্রিক রূপান্তরের জন্য আমরা লড়াই করে এসেছি।